এদের উপর রোজা ফরজ আছিল কতদিন? এদের উপর রোজা আছিল দিনে এবং রাত্রে। এদের রোজা আছিল 40 রাত 40 দিন। তোমাদের উপর আমি আল্লাহ রোজা ফরজ করলাম। এখন আল্লাহর পয়গাম্বর সাইয়্যিদুল মুরসালিন এখন পর্যন্ত আল্লাহ রোজার আয়াত নাযিল করে নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম এখন পর্যন্ত আসে নাই, এখন পর্যন্ত আসে নাই। কিন্তু নবীজি রোজা রাখতেন। কি রোজা রাখতেন? তাফসীরের কিতাবে পাওয়া যায়, ফিকহের কিতাবে পাওয়া যায়। আল্লাহর নবীজি প্রতি মাসের বেজুর তারিখে আল্লাহর নবীজি তিনটা রোজা রাখতেন। প্রত্যেক মাসের বেজুর তারিখে রোজা রাখতেন। কয়টা? প্রতি মাসে কয়টা? তিনটা। কয় তারিখে? বেজুর তারিখে। প্রতি মাসে হইল তিনটা। আর মুহররমের 10 তারিখ, তে হইলে মুহররমের 1 তারিখ থেকে লিয়া 10 তারিখ পর্যন্ত হইল 10টা, আর প্রতি মাসে হইল তিনটা, তে হইল সর্বমোট 13টা। প্রতি মাসে যে রোজা রাখতেন তিনটা, এই রোজাগুলিকে বলা হয় আইয়ামে বীজ। আইয়ামে বীজ, আইয়ামে বীজের রোজা আর মুহররমের রোজা। এই হইল নবীজির উপর এবং সাহাবায়ে কেরামের উপর এরা রোজা রাখত। নবীজি একেবারে তাদেরকে মক্কা থাকতে আয়াত আসার আগ পর্যন্ত আল্লাহ এইগুলি ফরজ করছিলেন। নামাজ আসার আগে তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল। তাইলে নবীজির উপর সাহাবায়ে কেরাম তাহাজ্জুদের রোজা ফরজ ছিল, এবং আমাদের রমজান মাস আসার আগে নবীজির উপর রোজা ফরজ ছিল। রোজা কয়টা ফরজ ছিল? প্রতি মাসে বেজুর তারিখে তিনটা আর মুহররমের 10টা, সর্বমোট 13টা রোজা ফরজ ছিল। এই রোজাগুলি ছিল দিনে এবং রাত্রে। এরপরে যখন আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইমানদারের দলেরা আমি আল্লাহ তোমাদের উপর রোজা ফরজ করলাম। মাস আল্লাহ নির্ধারণ করিয়া দিলেন, এই রমজান মাসটা আসলেই তোমাদের উপর রোজা ফরজ করলাম। সুতরাং রমজানের রোজা রমজান মাস আসার পরে থেকে নিয়া পূর্বে যে আইয়ামে বীজ ছিল, পূর্বে যে মুহররম ছিল, এই রোজাগুলিকে আল্লাহ ফরজিয়ত রহিত কইরা সুন্নত রাইখা দিলাম। বর্তমানে রাখতে পারবা ফরজ, ওয়াজিব কি সুন্নত। প্রতি বেজুর তারিখে, প্রতি মাসে বেজুর তারিখে তিনটা, প্রতি সোমবারে একটা, এটা হইল আলাদা নবীর সুন্নত। এরপর যদি আপনারা রাখেন অসুবিধা নাই। নবীজি রাখতেন প্রতি সোমবার দিন, প্রতি সোমবার দিন।
এখন রমজান মাস আসার পরে সাহাবায়ে কেরাম রোজা রাখা শুরু করলো। রাখতে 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 তাদের নিয়ম ছিল দিনে এবং রাত্রে। সাহাবায়ে কেরাম দিনে রাত্রে রোজা রাখলেন। নবীজির যুগ থেকে নিয়ে আবু বকরের যুগ পর্যন্ত রোজা রাখার নিয়ম ছিল দিনে এবং রাত্রে। আবু বকরের যুগ থেকে নিয়ে উমরের যুগ পর্যন্ত, অর্থাৎ আল্লাহর নবী থাকাকালীনই হযরতে আবু বকরও ছিল, উমরও ছিল, উসমানও ছিল, আলীও ছিল। সমস্ত সাহাবায়ে কেরাম দিনে এবং রোজা রাখতেন। উমরও দিনে রোজা রাখছে, রাইতে রোজা রাখছে। আবু বকর দিনে রোজা রাখছে, রাইতে রোজা রাখছে। হযরতে আলী দিনে রোজা রাখছে, রাইতে রোজা রাখছে। হযরতে উসমান দিনে রোজা রাখছে, রাইতে রোজা রাখছে। সমস্ত সাহাবায়ে কেরাম দিনে রাতে রোজা রাখত নবীজি থাকাকালীন। একবার হযরতে উমর সরকারি কর্মকর্তা, বড় একজন সরকারি কর্মকর্তা, এখন প্রশ্ন হইল, হুজুর রাইতের রোজা কিভাবে রাখতো? দিনের রোজা তো হয়ে লাইছে, সুবহ সাদিকের পর থেকে লিয়া সূর্য ডুবার আগ পর্যন্ত। হুজুর রাইতের রোজা কোনটা? রাইতের রোজা হইল ঘুমাইবার আগ পর্যন্ত সব চলব, ঘুমাইলেই রোজা। এই হইল রাইতের রোজা। ঘুমাইবার আগ পর্যন্ত সব চলে, ঘুমাইবার আগ পর্যন্ত খাওয়ান চলে, ঘুমাইবার আগ পর্যন্ত বিবির সাথে চলাফেরা চলে, ঘুমানি চলে। যখন ঘুমাই গেছ গা, ঘুমাইলেই রোজা। এখন ঘুম ভাঙ্গা গেলে আর কিছু খাইতারতা না, ঘুম ভাঙ্গা গেলে বিবির কাছে যাইতারতা না, ঘুম ভাঙ্গা গেলে আর এই কাম করতারতা না, ঘুমাইলেই রোজা, ঘুমাইলেই রোজা। এইভাবে দীর্ঘদিন পর্যন্ত সাহাবায়ে কেরাম রোজা রাখলেন। একবার হযরত উমর সরকারি কর্মকর্তা, বড় একজন কর্মকর্তা, তিনি যখন সরকারি কামগুলি করতে করতে একটু লেট হইল, লেট হওয়ার পরে আইসা দেখলেন বিবি ঘুম, উনি তো জাগ্রত, উনার মতে হইল ঘুমাইলেই রোজা, আমি তো ঘুমাইছি না, আমার জন্য তো হালাল আছে, আমার বিবি ঘুমাইছে উনার জন্য তো হারাম, উনার জন্য তো যাই উনি রোজা আছে। أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم فالآن باشروهم وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد تلك حدود الله فلا تقربوها كذلك يبين الله آياته للناس لعلهم আল্লাহ এই ঘটনারে কেন্দ্র কইরা কিয়ামত পর্যন্ত সমস্ত ইমানদারদেরকে আল্লাহ সহজ করার জন্য সূরাতুল বাকারার 187 নম্বর আয়াতখানা আল্লাহ নাজিল করিলেন। এই হলো এই আয়াত নাজিলের শানে নজুল। এই মাদ্রাসার ছাত্র বুঝ, খণ্ড খণ্ড ভাবে আলোচনা শুনছত কিন্তু ধারাবাহিকভাবে শুনছত না। ও কোনটার পরে কোনটা দেখ, এই যে কথাগুলো ধারাবাহিক, কোনটার পরে কোনটা। আল্লাহ বলেন আলিম আল্লাহ, আমি আল্লাহ জানি। উমর তো বেটা বালা মানুষ ঘটনা ঘটাই আপনার কাছে কইয়া লাইছে, আরো কত ভালা মানুষ আছে আপনার কাছে কইছে না। হুজুর আরো কত ভালা মানুষ আছে, এরা কিন্তু এই কাম কইরা কইরা থাকতাছে, কিন্তু আপনার কাছে কইছে না। উমর কই আলছে, ভবিষ্যতে যারা আসবে এরা তো কইতই না, কই না গেলে জীবনও কইতো না। এই কারণে আল্লাহ বলেন আল্লাহ আজকে থেকে নিয়া আল্লাহ বাংশিরুহুম, আজকে থেকে তোমরা রাত্রের বেলায় তোমাদের বিবির সাথে মিলামিশা করা, রাত্রে তোমাদের জন্য রোজা রাখা আমি আল্লাহ রহিত কইরা দিলাম। আজকে থেকে আমি আল্লাহ তোমাদের জন্য আমি বৈধ করে দিলাম মিলামিশা করা, খানাপিনা করা। আর শুধু তোমরা ওয়াতিম্মুস সিয়ামা ইলাল লাইল, আর রোজাটারে পুরা করবা তোমরা রাত্র পর্যন্ত। অর্থাৎ সুবহে সাদিকের পর থেকে নিয়া তোমরা এই সূর্য ডুবার আগ পর্যন্ত রোজা রাখবা, এরপরে ইচ্ছা মতো খাইও। বুঝছেন নি কারবার? আল্লাহ হালাল করে দিছে। সুতরাং রাত্রের রোজা আল্লাহ আমাদের জন্য আল্লাহ দয়া করে উঠে নিছে। যদি আইজ থাকতো দিন হই রাখে না, কত বড় বাটপার রাত কি রাখ লইলে কেতার তলে কিতা করে, এটা কি আমরা কইতাম লইলে আল্লাহ। তাইলে আল্লাহ বলেন কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে এরার উপর রোজা ফরজ করছি এমন ভাবে ইমানদার তোমরার উপর রোজা ফরজ করলাম। মোটামুটি দুইটা অংশ, শেষের অংশটা আলোচনা করলে আর অতকাল সময় লাগবে। আপনার জন্য যতটুকু আলোচনা করছি আমি সহ আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দাও।